ভিখেরির আবার পছন্দ শঙ্খ ঘোষের কবিতা থাক সে পুরনো কাসুন্দ যুক্তিতর্ক চুলোয় যাক যেতে বলছ তো যাচ্ছি চলে ভাঙবার শুধু সময় চাই ভাঙবার শুধু সময় চাই এ রাস্তা থেকে ও রাস্তায় হব কদিনের বাসিন্দা কে না জানে সব কে না জানে সব অনিত্য নিয়ে যাই তাই খড়কুটো বেঁচে যে এই না ঢের আবার পছন্দ ঠিকই পেয়ে যাব যে কোনো ঠাই আবার প্রতীক্ষায় কেটে যাবে দিন আনন্দে কেটে যাবে দিন আনন্দে সমান সব বাসিন্দার জীবন তো এই একই কাসুন্দী ভেখের আবার পছন্দ